নমস্কার, আমি কল্যাণী। কল্যাণী রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে বাঁধাকপির ভাপা পুলি পিঠা বানিয়ে দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকুন। আশা করছি প্রতিটি রেসিপির মতোই এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পুলি পিঠে তৈরি করার আগে বাঁধাকপির পুরটা রেডি করে নেব। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু আর বেশ কিছু মটরশুঁটি। ভালো করে এটাকে কষে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি। বাঁধাকপিগুলো যতটা সম্ভব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মিনিট পাঁচেক সব কিছু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব একটা কুচি করে রাখা টমেটো। মশলাটা আমি ভালো করে কষে নেব আর বাঁধাকপিটা একদম শুকনো শুকনো করে রেডি করে নেব। এখন দেখুন বাঁধাকপিটা আমি একদম শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ডোটাকে রেডি করে নেব। প্যানেতে আমি 1.5 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। ভালো করে মিশিয়ে দেব, তারপর এটাকে ফুটতে দেব। রিফাইন্ড অয়েলটা দিলাম, তার কারণ হলো পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম তুলতুলে থাকবে। তো যে কাপের মাপ করে আমি জল দিয়েছিলাম ঠিক সেই কাপেরই মাপ করে 1 কাপ চালের আটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা লোয়ে করে ঢাকা দিয়ে আরও 5 মিনিট রেখে দেব, তাতে চালের আটাটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। তারপর একটা গ্লাসের সাহায্যে মেখে নেব।
এখন এটা হাতে সওয়া গরম অবস্থায় চলে এসছে, তো আমি হাতে করে আরও একবার ভালো করে মেখে ডোটাকে তৈরি করে নিচ্ছি। চালের ডোটা রেডি করে নিয়েছি আর বাঁধাকপির পুরটাও নিয়ে চলে এসেছি। এবার এখান থেকে অল্প অল্প করে চাল মাখা নিয়ে আমি পিঠেগুলোকে সব তৈরি করে নিচ্ছি। আমরা সকলেই পিঠে বানাতে জানি, তাও আমি আপনাদেরকে একটা দুটো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বাটির মতো শেপে চালের আটাটা থেকে তৈরি করে নিলাম, তারপর পরিমাণ মতো বাঁধাকপির পুর দিয়ে দিচ্ছি। এবার মুখটাকে মুড়ে দিচ্ছি বা মুখটাকে বন্ধ করে দিচ্ছি। একটা হয়ে গেছে। এভাবেই আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমরা কম বেশি সবাই ক্ষীরের বা নারকেলের পিঠে তৈরি করে খেয়ে থাকি, কিন্তু অনেকেই এমন আছেন যারা শারীরিক অসুস্থতার জন্য ক্ষীরের পিঠেপুলি বা নারকেলের পিঠেপুলি খেতে পারেন না। তারা এভাবে বাঁধাকপি দিয়ে পিঠেপুলি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আবার তাছাড়া অনেক সময় মিষ্টি মিষ্টি পিঠে থেকে একটু ঝাল ঝাল নুন নুন পিঠেও খেতে ভালো লেগে থাকে। তো এখন দেখুন পিঠেগুলো আমার সব তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভাপতে দেব। বড় একটা পাত্রে জল গরম করে নিয়েছি আর একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি। এবার পিঠেগুলোকে আমি এই ছিদ্রযুক্ত থালার মধ্যে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দেব আর হাই ফ্লেমে 10 মিনিট মতো রান্না করে নেব। 10 মিনিট পর ফিরে এসেছি। ঢাকনাটা খুলে আমি ওপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে চেক করে দেখব পিঠেগুলো হয়েছে কিনা। যদি পিঠেগুলো হয়ে গিয়ে থাকে তাহলে ঠান্ডা জল দেওয়ার সাথে সাথেই পিঠেগুলো শক্ত হয়ে যাবে, আর যদি না হয়ে থাকে তাহলে আঙুলটা পিঠেগুলোর মধ্যে বসে যাবে। তো পিঠেগুলো হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে খেজুর গুড় দিয়ে সার্ভ করে দিয়েছি। তো কেমন হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো আজকে বাঁধাকপির ভাপা পুলি পিঠা কেমন লাগলো আপনাদের কাছে, আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বেশি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।